মর্নিং, সুপ্রভাত। Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেই আজকের কারেন্ট এনার্জি, আজকে ইউনিভার্স কি গাইডেন্স দিতে চাইছে, কি মেসেজ দিতে চাইছে আপনাদেরকে। এমনিতেও নিউ মুন এনার্জি, আজকে তেইশে আগস্ট শনিবার। এই নিউ মুন এনার্জিতে আপনার পার্সনের কারেন্ট ফিলিংস রাইট now কি চলছে, এই মুন এনার্জি তার মনের মধ্যে কি কোনো রকম কোনো প্রভাব ফেলতে পারছে, ইউনিভার্স কি চায়, সবকিছু দেখবো এই রিডিং এর মাধ্যমে। তার আগে বলবো ঝটপট করে লাইক করো, নিজের এনার্জিকে রিডিং এর সাথে কানেক্ট করো, অ্যাকসেপ্ট করো। যে কোনো কিছুকে অ্যাকসেপ্ট করা দরকার, যে কোনো কিছুকে অ্যাকসেপ্টেন্স এনার্জি না থাকলে তুমি সেটাকে রিসিভ করতে পারবে না লাইফে। সমস্ত ভালো কিছু তোমার জীবনে যেন ঘটে সেটাকে অ্যাকসেপ্ট করো, এনার্জিকে অ্যাকসেপ্ট করো, লাইক করো, কমেন্ট সেকশনে ইউনিভার্সকে thank you লেখো, বা আমার সাথে কমেন্টে তোমাদের মনের কথা শেয়ার করতে পারো। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করো, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন ডিরেক্টলি তোমার মোবাইলে চলে যায়। চলো দেখে নেই, আজকে রিডিং দিতে দেরি হলো, আমিও একটু বিজি ছিলাম আজকে, আমি বলেইছিলাম শনিবার, এবং বিকেলে রিডিংটা দেবো কি না সেটা নিয়ে একটু ডাউট আছে, তো দেখা যাক। আসলে তো সাবস্ক্রাইব যদি প্রপারলি করা থাকে, আমি যে কোনো চ্যানেল থেকে রিডিং দিই, সে সাইকিক রিডার হোক কি Astro Tarot with Debika হোক, নোটিফিকেশন মাস্ট বি যাবে যদি প্রপারলি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে তো, ঠিক আছে। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তোমার পার্সনের current energy at present right now. তুমি যাকে নিয়ে রিডিংটি দেখতে বসছো তার মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি এই মুহূর্তে যারা আমার রিডিংটা দেখছে তার কাছের মানুষের মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে, কি চলছে, কি চলছে, কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. কি চলছে, क्या चल रहा है, क्या चल रहा है, क्या चल रहा है। Cleansing to the past, silence, oh my god, ভীষণ জেদ, আলটিমেট কিছুই না। সাইলেন্স এটাই আছে জেদের বসে, যে না আমি আমার জায়গা থেকে নড়বো না, আমি ফোন করবো না, আমি কন্ট্যাক্ট করবো না, ও ইগো দেখাচ্ছে না, এরই ইগোর লড়াই আলটিমেট, আর কিছুই না। এই মুন এনার্জি ওনার মধ্যে না এমন একটা সিচুয়েশনকে ক্রিয়েট হচ্ছে যেটা উনি নিজেও বুঝতে পারছে না যে আমার সাথে হচ্ছেটা কি, আমার সাথে চলছেটা কি। মানে ওনার লাইফে আনএক্সপেক্টেড ওয়েতে এমন কিছু চেঞ্জেস উনি ফেস করছে যেটা ওনার, যেটার জন্য উনি রেডি ছিল না, মেন্টালি রেডি ছিল না, ঠিক আছে। বটম অফ the ডেকে আছে মাইন্ডের কার্ড। আমি যে কথাগুলো বলবো কার্ড এবং আমার কথা দুটোর মধ্যে সুন্দরভাবে একটা মিল খুঁজে পাবে।
আমি শুরুতেই বললাম, আমি কার্ডটা দেখিও নি কি আছে। তুমি যে ব্যক্তিকে নিয়ে রিডিং দেখছো, কেন তার মাইন্ড কাজ করছে না? কারণ এই ব্যক্তি যেরকম, যেহেতু এই ব্যক্তি ভীষণ প্ল্যানিং করে চলে জীবনে, এবং এই ব্যক্তি তোমরা অনেকেই জানো যে প্ল্যান করে চললেও কিছু মানুষ নিজেকে অতিরিক্ত চালাক এবং অতিরিক্ত চতুরতা, আমি ওভার হয় না কিছু মানুষের মধ্যে অনেক আত্মবিশ্বাস, ওভার কনফিডেন্স, ওভার, এই যে কোনো কিছুর আগে ওভার জিনিসটাই খারাপ, অতিরিক্ত জিনিসটাই খারাপ। অতিরিক্ত বিশ্বাসী, অতিরিক্ত অহংকারী, অতিরিক্ত কনফিডেন্স, কোনো কিছুই এই অতিরিক্ত ওয়ার্ডটা না সত্যি খুব খারাপ। সেটা মানুষের জীবনে না নেগেটিভিটি ডেকে আনে। তোমার পার্সোনাল লাইফে এই অতিরিক্ত ওয়ার্ডটা মেবি জড়িয়ে আছে, তোমাদের ক্ষেত্রেও জড়িয়ে থাকতে পারে যে আমি অতিরিক্ত ভালোবাসি। এখন হয়তো সেখান থেকে অনেকটাই নিজেদেরকে চেঞ্জ করতে পেরেছো বা পাল্টাতে পেরেছো, বাস্তবটা বুঝতে শিখেছো যে কোনো কিছু একতরফা হয় না অতিরিক্ত করলে। একদিনকে একটা ভিডিও দেখছিলাম জানো তো, কোথাও আমার রিলস তো শেয়ার করা যায় না ইউটিউবে, কারোর রিলস নিয়ে তো এরকম শেয়ার করা যায় না, নাহলে শেয়ার করতাম। একজন দেখাচ্ছে যে এই হাতে একটা কাচের গ্লাসে কাচের গ্লাসে জল রেখেছে, এরকম একটা ছোট কাচের গ্লাসে জল রেখেছে। তো এই এই গ্লাসটা ফাঁকা আর এই গ্লাসটায় জল ভর্তি। সে ভর্তি গ্লাসটা তোমার, তুমি এই ভর্তি গ্লাসে আছে তোমার ভালোবাসা, সেটাকে তুমি তোমার পাত্রে, মানে তুমি তোমার মনের মানুষের জীবনে দিচ্ছ, সেই ভালোবাসা দিচ্ছ, সেই ভালোবাসা দিচ্ছ। আর এই এর জীবনে কিছু নেই, এ এমটি। তুমি তাকে তোমার নিজের সমস্ত কিছু, ইমোশনস, আবেগ, ভালোবাসা, ফিলিংস, অনুভূতি, ট্রু লাভ, সব কিছু এই তোমার জীবনে যা ভর্তি ছিল সমস্ত কিছু তুমি তাকে শেয়ার করছো। কিন্তু দেখছো যে শুধু তুমি দিয়েই যাচ্ছ, এই দিক থেকে কখনো এই দিক হচ্ছে না, শুধু এই দিক থেকে শুধু এই দিকে হচ্ছে। হতে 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 দিতে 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 তুমি শেষ, কিন্তু সেই ব্যক্তি ভরে গেল, তার জীবনে সবকিছু হয়ে গেল, তার টাকা পয়সা, bank balance, money, name, fame, success, তুমি সবকিছু তার নিজের সর্বস্ব কিছু দিয়ে তাকে তৈরি করে দিলে, কিন্তু দিনের শেষে তুমি দেখলে তুমি নিঃস্ব, তোমার হাতে আর কিছু নেই, তোমার যা হারাবার মতন কিছু নেই, তোমার তুমি একদম এখন যা শুরু করব জিরোর থেকে শুরু করবে, এরকম মেন্টালিটি নিয়ে নামলে। এই জিনিসটার আমি বলি প্রত্যেকের ক্ষেত্রে বলি, আজ আমার কথাটা শুনতে খারাপ লাগলো, এটা ধ্রুব বাস্তবতা। কেউ যদি তোমার, তুমি তুমি যদি কাউকে এতটা দাও, সে ব্যক্তি যদি শুধু তোমার থেকে নিয়ে যাওয়ার আশাই থাকে, দেয় না, তাহলে সেখানে স্টপ করো। সেটা রিলেশনশিপ হোক, বন্ধুত্ব হোক, যে কোনো সম্পর্ক হোক, সেটাকে স্টপ করো। কারণ একতরফা কোনো কিছু বেশি দিন কন্টিনিউ করা যায় না। যে ব্যক্তি শুধু নিতে জানে, দিতে জানে না। দিতে বলতে আমি বলছি না এখানে টাকা পয়সা দাও আমাকে, এটা দাও ওটা দাও, বাড়ি দাও গাড়ি দাও, এটা না, মেটেরিয়ালিস্টিক কোনো কিছু না। ইকুয়ালিটি, রেসপেক্ট, লাভ। একটা মানুষ কি চায় সম্পর্কে? যে আমার কাছের মানুষটা আমাকে একটু বিশ্বাস করুক, আমার কাছের মানুষটা আমাকে একটু বুঝুক, আন্ডারস্ট্যান্ডিংটাই তো বড় কথা সব থেকে।
যেখানে আত্মসম্মান নেই, যেখানে সম্মান নেই, ভালোবাসা নেই, যেখানে দশটা লোকের মাঝখানে আমি আমার পার্সনকে ভালোবাসির নাম করে হিউমিলেট করছি, অপমানিত করছি, দুটো লোকের মাঝখানে কথা শুনিয়ে দিচ্ছি, রাস্তার মধ্যে সিন ক্রিয়েট করছি, এরকম ভালোবাসা থাকার থেকে না থাকা আরো বেশি ভালো। যে ভালোবাসার সত্যি কথা বলতে বিশ্বাস আর সম্মানটুকু জিনিসটা না পাওয়া যায় না, সেটা ভালোবাসার নামে কলঙ্ক। নামটা ভালোবাসা, কিন্তু ভালোবাসার নামে কলঙ্ক সেটা, বুঝেছো? এটাই আমি বললাম। কারণ এই ব্যক্তির সাডেনলি জীবনে এমন কিছু সিচুয়েশন সে ফেস করছে যেখানে দাঁড়িয়ে কিন্তু সিরিয়াসলি বলছি সে কিচ্ছু বুঝতে পারছে না আমি কি করব। কারণ তুমি তাকে অনেক দিয়েছো, তার জন্য অনেক করেছো, এবং এই ব্যক্তি নিজের অতিরিক্ত চালাক চতুরতার কারণে, বা আমি বেশি জানি কেউ কিছু জানে না, বা আমি অতিরিক্ত চালাক, আমি মানে হয় না মাইন্ড গেম খেলছি, কেউ কিছু ধরতে পারবে না, কোনো কিছুর কারণে এই ব্যক্তি তার নিজের কার্মিক সিচুয়েশন বা নিজের পাস্টে এমনভাবে জড়িয়ে আছে না, এমনভাবে জড়িয়ে আছে যেটা এখন এই ব্যক্তি না মানে একদম বলে না যে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে সার্ফ দিয়ে জল দিয়ে মেশিন চালিয়ে দিলে যেরকম মেশিনটা ঘোরে, এই ব্যক্তির দিমাগ এখন সেরকম ঘুরছে। ক্লিনজিং টু the past, অতীতের ঘটনাগুলো না, অতীতে ঘটে যাওয়া সব কিছুগুলো না এরকম এরকম ক্লিনজিং এর মতন ঘুরছে, যেরকম জামা কাপড় ঘোরে মেশিনে, ঠিক এরকম ওনার মাইন্ড ঘুরছে। কি করবে কিছু বুঝতে পারছে না, মাইন্ডে স্টেবিলিটি নেই, একদম মন মস্তিষ্ক হ্যাক্ট হয়ে আছে, মাথা কাজ করছে না, মেন্টালি পিস নেই। যে কারণে এই ব্যক্তি কারেন্ট সিচুয়েশনে টোটালি সাইলেন্স অপশনটাকেই বেছে নিয়েছে। সে মনে করে এই জায়গায় দাঁড়িয়ে আমার চুপ করে থাকাটাই শ্রেয়, কারণ আমার মাথার মধ্যে কি চলছে আমি কাউকে বোঝাতে পারবো না। এটা কে চালাচ্ছে? ইউনিভার্স চালাচ্ছে, কারণ এটা তোমার কর্মা, তোমাকে তো ফেস করতেই হবে। তুমি যেটা দেবে সেটা তো তোমাকে রিটার্ন পেতে হবে, এটা তো তোমাকে জানতে হবে। আমি যদি কারোর মেয়ের উপর অত্যাচার করি তাহলে তো আমার একটা কথা সাপোজ হয় না যে তুমি বিয়ে করে, সাপোজ বলছি, এখানে আমি জেন্ডার নিয়ে কোনো কথাই বলি না, তবুও বলছি, তুমি পরের বাড়ির একটা মেয়েকে বিয়ে করে আনলে, সে বিয়েটা বিয়ে করে তাকে সম্মান দিতে পারলে না, ভালোবাসা দিতে পারলে না, তার সাথে তোমার ইকুয়ালি কোনো বন্ডিং হলো না, তুমি শুধু তার দোষই ধরে গেলে সেই পরের বাড়ির মেয়েটার উপর। আজ তার ঘরেই হয়তো তোমার একটা কন্যা সন্তান জন্ম নিয়েছে, তাকে যদি কেউ এরকম হিউমিলেট করে, দশটা লোকের সামনে ডিসরেসপেক্ট করে, তুমি বাবা হয়ে তোমার দেখতে ভালো লাগবে? আর অবশ্যই না। এটা এটা আমি যেহেতু আমি রিডিং কখনোই জেন্ডার নিয়ে কথা বলি না, আমি তবু বললাম এক্সাম্পল হিসাবে, এটা মেয়েদের ক্ষেত্রেও হয়, ঠিক আছে, এটা মেয়েদের ক্ষেত্রেও হয়, ঠিক আছে। যে যে কোনো কিছু বলে না, কথায় বলে না, যে মানুষ কখনো সেই ব্যাপারটাই মানুষের মধ্যে যদি থাকতো না যে আমার ক্ষেত্রে যদি এটা হচ্ছে, ওর আমি যদি আমি যদি এই জিনিসটা ওর সাথে করছি, এই জিনিসটাই কেউ যদি আমার সাথে করতো তাহলে আমার কেমন লাগতো, এই জিনিসটা যদি সবার মধ্যে সেই চেতনাটা কাজ করতো তাহলে আজকে কেউ কারোর উপর অত্যাচার করতে পারে না। আরে তুমি কাউকে দুর্বল মনে করে তুমি কারোর উপর দিনের পর দিন অত্যাচার করছো। উপরওয়ালা বলে একটা বস্তু আছে, একটা এনার্জি আছে যে সব কিছুর হিসাব রাখে, পাই টু পাই হিসাব রাখে। তুমি আজকের দিনে যদি পাঁচটা ভালো কাজ করে থাকো, স্যাটারডেতে সেই পাঁচটা ভালো কাজেরও হিসাব হবে। তুমি আজকে স্যাটারডেতে যদি পাঁচটা নেগেটিভ কাজ করে থাকো, সেই পাঁচটা নেগেটিভ কাজেরও হিসাব হবে। সমস্ত কিছুর হিসাব হয়। মানুষ এত গুরুত্ব দেয় না, মানুষ এগুলো মানতেই চায় না, মনে করে যে এগুলো এগুলো এরকম কোনো জিনিসই হয় না, ফালতু কথা। কিন্তু আমি বলবো না, এই যে ক্লিনজিং টু the past, কেন সে তার কেন তার মন মস্তিষ্ক হ্যাক্ট হয়ে থাকবে? তার তো ভালো থাকার কথা, সে তো অন্যের ঘুম কেড়ে নিয়েছে, অন্যের শান্তি কেড়ে নিয়েছে, তার তো নিজের জীবনে শান্তি থাকার কথা, তার নিজের জীবনে কেন মেন্টালি পিসটা নেই? অ্যাকচুয়ালি রিজন এটাই, অ্যাকচুয়ালি রিজন এটা, এইটা বোঝাতে গিয়ে আমাকে কত এক্সাম্পল দিতে হয়। সিরিয়াসলি বলছি যে কর্মা, এটাই কর্মা। তোমার সাথে যেটা এখন রিপিটেডলি ঘটছে, এটা পার্টনারের সাথে, তোমার পার্টনারের সাথে যেটা রিপিটেডলি ঘটছে, এটাই কর্মা। যে কারণে উনি অনেক বেশি এখন বর্তমান সিচুয়েশনে অ্যাগ্রেসিভ, জেদি হয়ে গেছে যে আমি কাউকে কিছু বলতেও চাই না, আমি কোনো কিছু ঠিকও করতে চাই না, আমি আমার অনুভূতি কারোর সাথে শেয়ারও করতে চাই না। এবং সব থেকে বড় কথা, তোমাদের মধ্যে যেটা হয় না যে নাম্বার সেভেনের এনার্জি আছে এখানে, নাম্বার ফাইভের এনার্জি আছে, সাত পাঁচ তেরো, নাম্বার ফোর, এগুলো খুব ইম্পর্টেন্ট, ডেট অফ বার্থ অনুযায়ী থাকতে পারে, পঁচিশ, ঠিক আছে। হুম, এখানে কি বলতো, এখানে তোমাদের সম্পর্কের মধ্যেখানে যে একটা ইলিউশনের পাঁচিল তৈরি হয়েছে, এই পাঁচিলটা একমাত্র ভাঙতে পারো তোমার পার্টনারই। কারণ এখানে যদি জেদ নিয়ে ইগো নিয়ে বসে থাকে তাহলে তো কোনো দরকারই নেই, সম্পর্ক ঠিক করা, যেমন চলছে চলে যাক। কিন্তু উনি না, আমি জানি না, উনি তোমাদের মধ্যে ব্যাপারটা কি বলতো, আন্ডারস্ট্যান্ডিং ব্যাপারটা একদমই নেই বলে চলে। কেউ কাউকে ডিপলি বুঝতে চাও না। তোমার মনে হয় আমি কেন তাকে ডিপলি বুঝতে যাবো, সে তো আমার সাথে মিথ্যা কথা বলেছে, সে তো আমাকে দুঃখ দিয়েছে, সে আমাকে মানসিক আঘাত করেছে, সে আমার কথা রাখেনি, সে যা বলেছিল সবই তার কোনো কথার সাথে কাজের কোনো মিল পায়নি, আমি তাকে কেন ট্রাস্ট করতে যাব, আমি তাকে কেন বুঝতে যাব? তোমার দিক থেকে তুমি ঠিক, তোমার পার্টনার আবার মনে করছে আমি কেন ওকে সরি বলতে যাব, বা আমি কেন, ও তো ফোন করে না, ও তো কথা বলে না, ও তো চেষ্টা করে না একবার এটা ঠিক করার, মানে দুজনই দুজনের জায়গা থেকে ঠিক, যে কারণে এই ব্যাপারটার কোনো সলিউশন আসছে না। শুধুই কি হচ্ছে, যত গ্যাপ যাচ্ছে দূরত্ব বাড়ছে, ভুল বোঝাবুঝি বাড়ছে, ইলিউশন ক্রিয়েট হচ্ছে। ওকে, নেক্সট কার্ড হচ্ছে the master card. কি প্ল্যান করছে দেখো, তোমার পার্সন এক্স ওয়াই জেড যাকে নিয়ে দেখছো না কেন, ভীষণ প্র্যাকটিক্যাল চলে, ভীষণ মানে আবেগে ভাসছে, এই যে কষ্ট হচ্ছে বলে মাথা কাজ করছে না বলে ফোন করে তোমার কাছে কান্নাকাটি করবে, সরি তুমি কোথায় আছো আসো, কন্ট্যাক্ট করবে, এরকম না। আজকের এনার্জি এটা বলছে না। আজকের এনার্জি বিশেষ করে নিউ মুন এনার্জি, স্যাটারডের এনার্জি এটা বলছে না। আজকের এনার্জিতে উনি ভীষণ পরিকল্পনা করে চলছে, ভীষণ রকম মাস্টার প্ল্যান করছে কোনো কিছু নিয়ে, খুব চালাক চতুর, ভীষণ মাইন্ড গেম খেলে, ভীষণ যে কোনো কিছু আবেগ এনার মধ্যে খুবই কম, ইমোশনস, অনুভূতি, মায়া, দয়া, মমতা এগুলো খুবই কম। থান্ডার বোল্ট, আমি বললাম না, এই কথাটাই আমি বলছিলাম, থান্ডার বোল্ট। রিসেন্টলি ওনার সাথে এমন কিছু টাওয়ার মুভমেন্ট ঘটেছে না, যেখানে দাঁড়িয়ে ইউনিভার্স ওনাকে অ্যাকচুয়ালি যে ব্যাপারটা হয়তো তুমি বুঝিয়ে বুঝিয়ে তোমার পিঠটা দেওয়ালে ঠেকে গেছে, তোমার মনে হচ্ছে বাবা আমি আর পাচ্ছি না, তাকে বোঝানো আর একটা গাছের সামনে গিয়ে কথা বলা দুটো ইকুয়াল ব্যাপার। তো তুমি হয়তো গিভ আপ করে দিয়েছো, তাকে বোঝাতে পারোনি বলে তুমি হাল ছেড়ে দিয়েছো, কিন্তু ইউনিভার্স তাকে এমনভাবে সেই লেসেন্সটাই, যে লেসেন্সটা তুমি তাকে বুঝিয়ে উঠতে পারোনি, সেটাই ইউনিভার্স তাকে এমনভাবে বুঝিয়েছে যেখানে দাঁড়িয়ে আজকে সে বুঝতে পারছে সে তার জীবনে কি করেছে না করেছে, সেই ম্যাচুরিটিটা, সেই বোধ বুদ্ধিটা দেখাচ্ছে যে হয়েছে, এটুকুনি তো ফিল করতে পারছি। এরপরে বলবো we are the world, creativity and fighter. দেখো এখানে তোমার পার্সন যেহেতু নিজে ভালো নেই, সেহেতু এই ব্যক্তির কাছ থেকে এক্সপেকটেশন রাখাই উচিত না যে এই ব্যক্তি কাউকে ভালো রাখবে। এটা এটা আমি খুব মানি, যে নিজে ভালো আছে সে সবাইকে খুব হ্যাপি রাখার চেষ্টা করে, ভালো রাখার চেষ্টা করে, ভালো থাকে, সবার সাথে ভালো কথাবার্তা বলে সুসম্পর্ক বজায় রেখে চলার চেষ্টা করে। যে ভেতর থেকে টক্সিক, যে ভেতর থেকে নেগেটিভ, যার নিজের জীবনে মেন্টালি পিস নেই, যার নিজের জীবনে সমস্ত প্ল্যানগুলো ভেস্তে ভ হয়ে গেছে, সেই মানুষ না সবসময় বদলা নেওয়ার মেন্টালিটি নিয়ে থাকে, বদলা নেবো, প্রতিশোধ নেবো, ঠিক আছে, এরকম একটা নেগেটিভিটি। আরও তার মাইন্ড ক্রিমিনাল মাইন্ড হয়ে যায়, যে কারণে না এই ব্যক্তি ভাবছে যে আমি যেরকমটা ভেবেছিলাম সেরকম হচ্ছে না, কেন হচ্ছে না, ওয়াই, কি করবো, টার্নিং ইন। এখন কারোর সাথে কোনো রকম কোনো মানে ফ্যামিলি, বন্ধু বান্ধব যাদেরকে নিয়ে এনার বেশি মাতামাতি, সব কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা, ডিসকানেক্ট থাকা, সাইলেন্স থাকা, কাউকে কিছু না বলা, চুপচাপ থাকা, নিজের মতো নিজে নিজের এনার্জিকে নিজের মানে কানেক্ট করার চেষ্টা করা। এই মুহূর্তে এই ব্যক্তি কারোর সাথে খুব একটা যে সোশ্যাল হচ্ছে আজকের দিনে এই নিউ মুন এনার্জিতে সেটা দেখছি না, মিশলেও খুব প্রফেশনালি মিশবে মানুষের সাথে, মন থেকে কারোর সঙ্গে উনি পুরোপুরি কানেক্টেড হতে চায় না। দেখে নেবো এঞ্জেল গাইডেন্স কি আছে তোমাদের জন্য। এঞ্জেল আজকে তো ডেফিনেটলি এঞ্জেল গাইডেন্স আছে, নিউ মুন এনার্জি, তো গাইডেন্স নেবো না এটা তো হতে পারে না। চলো দেখে নেই। ইউনিভার্স প্লিজ, আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তাদের জন্য এঞ্জেলিক গাইডেন্স কি আছে। I need your help dear angel, archangel Michael, please, divine angel, divine universe help করুন, গাইড করুন angel, archangel Michael, please help.
চলো guidance, manifesting dreams, oh my god. আমরা বলি না নিউ মুন এনার্জি সবসময়, আমি তো সবসময় বলি new moon energy full moon energy নয়। আমি বলি জীবনে three sixty five days always happy থাকো, পজিটিভ থাকো, সেলফ লাভ অ্যাফার্মেশন পড়ো, যে স্বপ্নগুলো জীবনে এখনো বাকি রয়েছে ফুলফিল হতে সেগুলোকে নিয়ে অলওয়েজ বলো thank you angel, thank you universe, আমার জীবনে এই স্বপ্নটা আপনার আপনি পূরণ করে দিয়েছেন আমাকে, আমার জীবনে প্রত্যেকটা ইচ্ছে আপনি পূরণ করেছেন, তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ম্যানিফেস্টিং ড্রিমস, ম্যানিফেস্টিং করছো, অলওয়েজ প্রেজেন্ট টেন্সে করতে হয়, যে সবসময় কেন, ওয়াই, জিজ্ঞাসা চিহ্ন, এগুলো মাথা থেকে ডিলিট মারো। কেন হলো না, কেন পেলাম না, কবে পাবো, when, why, এগুলো মাথা থেকে ডিলিট মারো। বলো পেয়ে গেছি, যেটা পেতে চাও, পাওনি তো কি হয়েছে, বলো পেয়ে গেছি। Angel universe please thank you so much, আমি একটা ভালো জব পেয়েছি, আপনাকে তার জন্য ধন্যবাদ। আমি নিজের পায়ে দাঁড়াতে পেরেছি, তার জন্য আপনাকে ধন্যবাদ। আমাকে আপনি রাস্তা দেখিয়েছেন, তার জন্য আপনাকে ধন্যবাদ। আরে জীবনে কিছু কিছু রুলস রেগুলেশন না বদলে ফেলাটা খুব দরকার। জীবনে যদি সত্যিই ভালো থাকতে চাও রুলস রেগুলেশন বদলাও, ম্যানিফেস্ট করো জীবনে যা পেতে চাও। My dreams are coming true, তোমার কোনো স্বপ্ন খুব শিগগিরই ফ্রুটফুল হতে চলেছে, সত্যি কথা বলছি। রিসিভিং ফ্রম এঞ্জেলস, এঞ্জেল বলছে কি রিসিভ করতে চলেছো, angel message, angel guidance, feather, butterfly, coins, কোনো রকম ভিডিও যেটার মধ্যে তোমার কোনো প্রশ্নের উত্তর লুকিয়ে আছে, তুমি জানতে চাইছিলে আমার মধ্যে এই প্রবলেমটা চলছে, universe please help me, divine please help me, divine কোনো না কোনো রিডিংয়ের মাধ্যম দ্বারা তোমাকে সেই সলিউশনটা দিয়ে দিল। দেখো ভগবান কাউকে সঅ্যাক্টিভলি এসে, তোমরা কজন নরসিংহ নরসিংহ দেখেছো, মহাবতার নরসিংহ সিনেমাটা আমি জানি না, প্রহ্লাদ শ্রীবিষ্ণুর যান, প্রহ্লাদ ভাবতো যে শ্রীবিষ্ণু কেন আমার সাথে দেখা করতে আসবে, আমি তো তার শত্রুর সন্তান, আমি তো তার শত্রুর সন্তান, সে কেন আমার সাথে আসবে, আমি সামান্য একটা মানুষ, সে কেন আমার সঙ্গে দেখা করতে আসবে? সে জানে সে কোনোদিনও আসবে না দেখা করতে, সেই সে না দেখা করুক তবুও তার নামে আমি বেঁচে থাকবো, তার নাম জপ করে আমি আমার বাকি জীবনটা কাটিয়ে দেবো, ইভেন কি আমি মরতেও রাজি তার জন্য, আমি শ্রীবিষ্ণুর জন্য মরতেও রাজি, একবার নয় হাজারবার মরতে রাজি, তাকে আমি এতটাই ভালোবাসি চোখে না দেখে। কিন্তু শ্রী দেখা এনার্জি কানেক্ট কাকে বলে, যে সে শ্রীবিষ্ণুর জন্য মরতে রাজি, সত্যিকারের ভালোবাসার মানুষ, মানে এটাই বলে যে কেউ ডিভাইন কখনো তার সন্তানকে জলে ডুবতে দেবে না, সে যতই ভগবান হয়তো তোমাদের পরীক্ষা নেবে কিন্তু তোমাদের হাত ছাড়বে না, তোমাদের পরীক্ষা নেবে। হয় না যখন বাচ্চাটা সাঁতার কাটে জলে নামতে ভয় পায়, তো কি করে মারা কি করে যে ঠিক আছে আমি দূরে থাকি, ওকে দেখি ও কি করে, মানে হয় না ট্রেনার থাকে, ট্রেন দেয়, মাদের মধ্যে একটা ইনসিকিউরিটি চললো যে না বাচ্চা শিখে যাবে। ঈশ্বর তেমনি প্রত্যেকটা সন্তানের পরীক্ষা নেয়, তোমাকে হাল ছাড়লে চলবে না, তার উপর ট্রাস্ট রাখতে হবে। আমি আমি সিরিয়াসলি বলছি, আমি বিলিভ করি, আমি ঈশ্বরের প্রতি এতটাই কানেক্টেড যে আমি তার জন্য সবকিছু করতে পারি, সব কিছু A to Z. Universe just এরকম মনে হয় যে একবার বলুক যে দেবিকা তুমি এটা করো, আমি জাস্ট সেকেন্ডের মধ্যে করে দেবো। এরকম ভালোবাসা হবে, এরকম নিঃশর্ত, যেখানে কোনো রকম কোনো কন্ডিশনস থাকবে না। তাহলে তো তুমি আরো সহজে ইউনিভার্সের মেসেজগুলোকে ফিল করতে পারবে, তুমি অনুভব করতে পারবে যে ঈশ্বর তোমাকে কিছু না কিছু জানাতে চাইছে, কিছু না কিছু গাইডেন্স দিতে চাইছে। রিসিভিং ফ্রম এঞ্জেলস, এঞ্জেলসের কারোর কাছ থেকে কিছু না কিছু মেসেজ পাচ্ছ কোনো না কোনো মারফত। নাম্বার বলো, বাটারফ্লাই বলো, ফেদার বলো, sharing of yourself. I am a incredible generous being. Sharing of yourself, নিজেকে গুটিয়ে রেখো না। টেকিং অ্যাকশনস, সময় হয়েছে অ্যাকশনস নেবার, সময় হয়েছে অ্যাকশনস নেবার, নিজেকে গুটিয়ে রাখা নয়। অনেক হয়েছে, অনেক গুটিয়ে রেখেছো, অনেক কষ্ট পেয়েছো, অনেক হতাশা করেছো, ওগুলোকে চিরতরে টাটা বাই বাই করো, সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। টেকিং অ্যাকশন, যা করতে চাও, মন যা বলে। যদি বলে দিদি আমার এখন বিকেলে একটা সিনেমা দেখতে ইচ্ছে করছে, চলে যাও। যা মন চায়, ঘুরতে যেতে ইচ্ছে করছে, ঘুরতে যাও। পুজো দিতে যেতে ইচ্ছে করছে, পুজো দাও। যা অন্তরাত্মা তোমার যা চায়। Taking actions, actions now. Sharing of yourself, মানুষের সাথে মেলো, মেশো, ঘোরাফেরা করো, আনন্দ করো, নিজেকে গুটিয়ে দিও না কারোর জন্য। ইউনিভার্স অলওয়েজ উইথ you, এটা মাথায় রাখবে। ইউনিভার্স অলওয়েজ উইথ you. অতএব কোনো কিছুর জন্য মনে করো না যে তোমার পিছনে ভগবানের হাত নেই, ঈশ্বরের হাত নেই। তুমি ডাকছো, ডেফিনেটলি তোমার প্রেয়ার তার কাছে যাচ্ছে। তিনি কোনো না কোনো ভাবে, কোনো না কোনো মারফত তোমাকে কোনো মেসেজ পাঠানোর চেষ্টা করছে যে তিনি তোমার সাথে সবসময় আছে। তুমি নিশ্চিন্তে জীবনে বাঁচো, এত স্ট্রেস নিও না, রিল্যাক্সেই থাকো। জীবন একটাই, যে যা করছে তাকে তার কর্মফল ভোগ করতে দাও। তুমি তোমার মতন সৎ কর্ম করো, সততার সাথে মানুষ জীবনটা বাঁচো। মানুষ, কুকুর, বিড়াল, পশু পাখি যতজনের পারবে সেবা করো, মানুষকে হেল্প করো, দেখবে অনেক ভালো ফিল করতে পারবে, ঠিক আছে? কারণ তোমায় তুমি শুধু একটাই কথা বলবে, I am strong, I am strong. Igniting courage, তোমার মধ্যে যে একটা আলাদা পাওয়ার ইউনিভার্স দেবে, যেখানে মনে হবে যে না, অনেক হয়েছে শুয়ে শুয়ে হতাশা করা, অনেক হয়েছে চোখের জল ফেলা, আর না, এবার হয়েছে লড়াই করবে, এবার হয়েছে সামনের দিকে এগিয়ে যাওয়া, ভালো থাকার লড়াই, লড়াইটা ভালো থাকার জন্য, নিজেকে ভালো রাখার জন্য। বোঝা গেল? ইগনিটিং কারেজ, নিজেকে নিজে মানে বুস্ট আপ করো যে আমি পারবো। এই ইমেজটা দেখো আর ফিল করো, ঠিক আছে? আমি পারবো, I am strong, আমি পারবো, I am strong. কে বলেছে আমি পারবো না? আমি পারবো। মানুষ চাইলে সব পারে, পারে না বলে কোনো কথাই নেই। একদিন পারবো না, দুদিন পারবো না, তিন দিনের দিন ঠিকই পারবো। সেই ব্যাপারটা নিজের মধ্যে তৈরি করো, নিজেকে নিজে বুস্ট আপ করো, ঠিক আছে? আর কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। বিকেলে রিডিং নিয়ে শিওর নেই দিতে পারবো কি পারবো না, তবুও চেষ্টা করবো, ঠিক আছে? চলো দেখা যাক। সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো। Tata, bye bye.